হ্যালো বন্ধুরা, কেমন আছো? এখন আমাদের লাঞ্চ টাইম।
জয় যিশু বন্ধুরা, কেমন আছো? তো চলো ঝটপট দেরি না করে আজকে আমাদের লাঞ্চটা দেখে নিই। আজকে আমাদের খুব মজাদার একটা লাঞ্চ তৈরি করেছি, চলো তোমাদের দেখাবো।
হ্যাঁ।
দেখো, আজকে আমরা দুপুরে খাবো পান্তা ভাত। এটা আমার একটা মোস্ট ফেভারিট ফুড। এটা ব্রেকফাস্টেই মাঝে মাঝে খাই, কিন্তু আজকের লাঞ্চে খাবো। তার জন্য এক টুকরো কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা তেল দিয়ে কড়কড়ে করে ভেজে নিয়েছি। আর শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে আলু ভর্তা করে নিয়েছি, আর নিয়েছি আলু ভাজি, আর তার সঙ্গে নিয়েছি কুমড়ো, পুঁইশাক, কাঁঠাল দানা, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর তার সঙ্গে বানিয়েছি মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া ভেজেছি, ইলিশ মাছ ভাজা করেছি, আর একটা একটা করে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিয়েছি। তো আরও সবজি ভাজাভুজি করলে হতো, কিন্তু যে কটা নিয়েছি আমার একদম মোস্ট ফেভারেট। তো এরকম তো কিন্তু তোমরা মাঝে মাঝে ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। আর একটু কাঁঠাল ছিল, শেষ পাতে একটু কাঁঠালও নিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকে আমার মেনু? আমার তো খুব লোভ লাগছে, তোমাদের কেমন লাগলো? ও আর একটা জিনিস দেখানো হয়নি, তো পান্তা ভাত কিন্তু আমার ছেলে খাবে না। আমার ছেলের জন্য এই যে আলাদা ডিম ভাজা, সবজি দিয়ে ডাল, আর এই যে ভাত। বাচ্চা মানুষ তো, ও তো পান্তা ভাত খাবে না। তো কেমন লাগলো আজকে আমাদের মেনু? তোমরাও কিন্তু মাঝে মাঝে এরকম ট্রাই করতে পারো, খুব ভালো লাগে। আর আমার তো দেখেই লোভ লাগছে, খেয়ে নিই তাড়াতাড়ি। আমার মেয়ের জেদেই এটা হয়েছে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে আর আমার সব মেনু যদি ভালো লাগে, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার আইডিটাকে ফলো করো, আমাদের সাথে থেকো। চলো সবই বাই বাই বলে দাও।
Bye bye, Tata.
Bye bye.